আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে একটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটির সাহায্যে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। এটা হচ্ছে আধুনিক আধুনিক পদ্ধতিতে আপনি কিভাবে কবিরাজি করবেন তার জন্য। এই যে দেখেন, এখানে আমি দেখাই যদি এখানে কিছু শর্ত আছে, সেই শর্তগুলো আপনার মানা লাগবে। আপনি যদি কবিরাজি করতে চান তাহলে আপনার কাজগুলো একশো একশো হবে, ঠিক আছে? আর সবই এখানে যতগুলো ই আছে সবকটাই কিন্তু ইসলামিক। আপনি একটা জিনকে কিভাবে শাস্তি দিবেন, কিভাবে জেলখানায় বন্দি করবেন, তারপরে কিভাবে আপনি আগুনের পোশাক পরিয়ে দিবেন, সম্পূর্ণ কাজ এখানে কিন্তু দেওয়া আছে। দেখেন, আমি দেখাই আপনাদেরকে, সম্পূর্ণ কাজ দেওয়া আছে। একটা জিনকে কিভাবে বোতলে ভরা লাগে, কিভাবে বন্দি করা লাগে, কিভাবে ধরে আনা লাগে, সেকেন্ডের ভিতরে আপনি একটা জিনকে ধরে আনতে পারবেন। আবার আপনি যে কোনো জিনকে, যত বড় জিনই হোক না, যত খুবই জিনই হোক না কেন, তাকে আপনি জেলখানায় বন্দি করতে পারবেন। প্লাস আপনি আগুনের পোশাক পরিধান করে দিতে পারবেন, যন্ত্রণাদায়ী অনেক কিছু করতে পারবেন। আমি দিচ্ছি, আপনারা দেখে নেন। সরি, একটা কল চলে আসছিল। যে দেখেন, আমি দেখাচ্ছি একদম স্পষ্ট ক্লিয়ার, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, সকাল সন্ধ্যার আমল, এটা নিয়মিত যদি আপনি করেন জাহান্নাম থেকে বাঁচার। তারপরে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন, দোয়াগুলো দেখেন, এই যে এরকম হবে। এই যে দেখেন, এখানে আছে জিনের আচর, জাদু টোনা, বান, কুফরি কালাম, বদ নজর থেকে বাঁচিবার জন্য আপনারা যা করা লাগে এখানে দেখেন দেওয়া আছে, দেখতে পারতেছেন। এই দেখেন, এই যে দেখেন, এই যে এরকম হবে।
এই দেখেন জিন ও জাদুর চিকিৎসা, এই দেখেন রুহানি শক্তি বৃদ্ধি করার আমল, সূরা ফাতিহার যাকাত, শরীর বন্ধ করার আমল, জিন ও জাদু পরীক্ষা করার আমল। তারপরে দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু এই দেখেন জিন হাজির করার আমল। এই যে দেখেন, আপনি যদি জিনের সাথে খেলেন তাহলে অবশ্যই এই কিতাবটি আপনার জানার দরকার, বা এই কিতাবটি যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই জিনের সাথে আপনি লড়াই করতে পারবেন এবং কি খেলতে পারবেন। এই দেখেন জিনকে আটক করানোর আমল, যে কোনো জিনকে আপনি আটক করতে পারবেন। এই যে এখানে দেখেন সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া আছে জিনকে শাস্তি দেওয়ার আমল। এই দেখেন জিনের মাথায় গরম পানি ঢালা ঢেলে শাস্তি দেওয়ার আমল, অনেক কিছু আছে। এই দেখেন জিনের শরীরে আগুন লাগিয়ে দেওয়ার আমল, দেখেন জিনকে আপনি ময়লা পানি খাওয়াইতে পারবেন এই আমলের সাহায্যে, নাপাক পানিগুলো। জিনকে লোহার শিকল দিয়ে পেঁচানোর আমল, জাদু নষ্ট করার আমল। আরো দেখেন মমিন জিনকে তলোয়ার দেওয়ার আমল, আপনি মুমিন জিনকে দিয়ে অন্য খারাপ জিনকে শাস্তি দিতে পারবেন, তলোয়ার দিয়ে তাকে শাস্তি দিতে পারবেন। মমিন জিনকে খাবার খাওয়ানোর আমল, কবিরাজ থেকে নিজের আজাদ করার আমল, জিনকে আজাদ করতে পারবেন, যে কোনো কবিরাজ যদি বন্ধ করে রাখে সেই ক্ষেত্রে আজাদ করতে পারবেন। জিন ধরে আনার আমল, জিনের পিতামাতা অথবা সর্দারকে হাজির করার আমল, জাদুটোনা ও জিনকে পুষ্ট পুষ্ট করার আমল।
এই যে দেখেন, দেখতে পারতেছেন এখানে কিন্তু সব ধরনের আমল আছে। আপনি যদি জিনের সাথে খেলেন তাহলে অবশ্যই এই কিতাবটি আপনার অত্যন্ত জরুরি, আপনারা নিতে পারেন। যদি কোনো ভাইয়ের এই কিতাবটি লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং কি আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। জেলখানা তৈরি করতে পারবেন জিনের জন্য। মুমিন মুমিন জিন অথবা মক্কেলকে চেয়ার দেওয়ার আমল, এই দেখেন প্রত্যেকটাই আমল আছে। জিনের উপর বজ্র ফেলার আমল, জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানোর আমল। দেখতে পারতেছেন কি ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ। জিনকে গরম পানিতে চুবিয়ে রাখার আমল, জিনকে পাথর বানিয়ে রাখার আমল। এই যে দেখেন, তারপরে হচ্ছে জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল, জিনকে জবাই করার আমল। জিনকে জবাই করা না করাটা বেশি ভালো আমার হিসাবে। যদি সব আপনি করতে চান তাহলে করতে পারবেন, নিজ দায়িত্বে করবেন কাজগুলো অবশ্যই। এই দেখেন, জিনকে বোতলে বন্দি করার আমল, জিনের কারণে বোবা হয়ে গেলে তাকে সুস্থ করার আমল। এখানে শুধুমাত্র জিনের কথা দেওয়া আছে যে এরকম না যে শুধুমাত্র জিনকেই আপনি এই কাজগুলো দিয়ে জিনকে জিনের রোগীগুলোকে আপনি ঠিক করতে পারবেন, এমন না। আপনি যে কোনো জিন ভূত যত কিছু আছে সব কিছুকেই কিন্তু আপনি শাস্তি দিতে পারবেন একই আমলে, এবং কি ধরেও আনতে পারবেন, কষ্টও দিতে পারবেন, ভালোও করতে পারবেন। ঠিক আছে। পানির মধ্যে জিনকে হাজিরা দেখার আমল। আরো দেখেন, তুলা রাশি চেক করার আমল, তুলা রাশি তুলা রাশির সামনে জিন হাজির করা, মুমিন জিনের মাধ্যমে দুষ্ট জিন চিনার আমল। এই দেখেন, জিনের কানে অতিরিক্ত অনিয়মিত মাসিক বন্ধের আমল। জিনের কারণে যেগুলো নাকি বেশি অনিয়মিত মাসিক হয় তাদের জন্য। এই দেখেন, শারীরিক সমস্যা কারণে যদি কোনো কিছু হয়ে থাকে তার বিষয়েও কিন্তু এখানে দেওয়া আছে। যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদের মাসিক নিয়মিত করার আমল, জাদুগ্রস্ত হলে জাদু নষ্ট করার আমল, এই দেখেন, অনেক কিছু আছে, অনেক কিছু আপনারা করতে পারবেন। যদি সব আপনাদের এই কিতাবটি লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন, যে কোনো জাদু জাদুঘরকে ঘুরিয়ে দেওয়ার আমল, পেটে খাওয়ানোর নষ্ট আমল, জাদুটোনা বান কাটার আমল, মমিন জিনের সাথে বন্ধুত্ব করার আমল, মক্কেল আনার আমল, অনেক কিছু আছে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।